হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আমি আজকে একটা জিনিস শেয়ার করছি। সেটা হচ্ছে তোমরা যদি ট্রিপে যাও তাহলে আমাদের তো এমনিতেই প্রচুর লাগেজ হয়, তো সেই সঙ্গে যদি আমরা makeup অনেক বেশি ক্যারি করি তাহলে ব্যাগ আরও ভারী হয়ে যায়। তো সেই জন্য আমি কিছু কন্টেনারে প্রত্যেকবার যখন ঘুরতে যাই তখন এরকম কন্টেনারে আমার makeup প্রোডাক্টসগুলো আমি অল্প পরিমাণে নিয়ে আসি, যে কদিন থাকি সেই অনুযায়ী নিয়ে আসি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি নিয়ে এসেছি moisturizer, এটাতে রয়েছে loose powder, প্রত্যেকটাতে মার্কার দিয়ে আমি লিখে নিয়েছি চেনার সুবিধার্থে। এখানে রয়েছে sunscreen, এনেছি foundation, ক্লিনজার, সেই সঙ্গে ছোট সাইজের বিভিন্ন জিনিস নিয়ে এসেছি, যেমন একটা বডি লোশন এনেছি, ছোট একটা ফেস ওয়াশ এনেছি, একটা এইরকম বটলের মধ্যে Toner এনেছি, একটা পুচকু স্ট্রিক্সের hair serum এনেছি, আর এই লিপস্টিক, এবং এটা লিপস্টিক হিসেবেও আমি ব্যবহার করতে পারবো, আবার এটাকে আমি যদি চাই ব্লাশার হিসেবেও ব্যবহার করতে পারবো। একটা ছোট্ট চিরুনি, যেটা কটন এনেছি তুলোর প্যাকেট, সেটাও আমি কেটে অল্প পরিমাণ কিন্তু নিয়ে এসেছি। তো তোমাদেরও যদি এরকম কোনো ট্রিপের প্ল্যান থাকে তাহলে তোমরাও কিন্তু এরকম ছোটো ছোটো কন্টেনারের মধ্যে নিজেদের makeup বা skincare products carry করতে পারো, তাতে জায়গা অনেকটা বাঁচবে এবং ব্যাগও কিন্তু ভার হবে না।